মানে কে বলছে কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে সাহস বেড়ে গেছে না কে বলছে মাহফিল হবে না তারা নিয়ে আসে মঞ্চে সরেন না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা ওনার সঙ্গে আপনাকে আপনার আমার চাইতে কি আপনার বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো মনে ধরে তো আমরা তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি পাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিচ্ছেন পাঁচ হাজার ভোট বাড়াইছেন না কমাই দিচ্ছেন আমি তো উনি বসোক কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ বুঝানোর সময় পাই উনি ওয়াজ শুনুক লাস্টে দিয়া কথা জি সবাই পড়ে না আমরা বুঝি ভাই এগুলা বেশি দেখাইতে যাবে তখন সমস্যা কে ঝামেলা করতে ওনার লোকে কে ঝামেলা করে হ্যাঁ মাহফিল হবে না মানে কেবল সেই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন আস্তে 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 কি হলো আমি আমি বলতেছি বসার জন্য না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে জসিম ভাই লোকটাকে নিয়ে আসে কে বলছে যে মাহফিল হবে না এই লোকটাকে আনে আপনি জানেন কে বলছে একটু খবর না কে বলছে মাহফিল হবে না তারা নিয়ে আসে মঞ্চে আজকে আমি দেখতেছি একাত্তরতম মাফিলের ভিতরে বেয়া দেবী তো কেউ করে নাই কে বলছে যে মাফিলটা হদ না ওনাকে নিয়ে আসেন আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আর মাফিল চলবে না এত বড় কথাই মাফিলে বলা কে বলছে এই কথাটা লাউ না কুয়াতে সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বুড়ি মাফি মানুষ এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝে নেই সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না অত্যন্ত আমার জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনারা সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সে অনেক সময় তো ফানি লাগে না থুপতেইও গোসল করা যেমন যা হাও লাও লাতেল্লা বিল্লাহফরুল্লাহসতাফ আয় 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 দুইজন উঠছেন বসেন উঠবেন না বসেন উঠতেছেন কেন এবার মনে করছে অন্য হুজুর বসায় একটা লুকো নড়বেন না জায়গায় থাকেন এই ধরনের কথাবার্তা বইলা তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন এটা খুব খারাপ কথা এই কথাটা যিনি বলছেন দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তওবা করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানে কে বলছে এটা সেই জানে সুতরাং আবেগ হয়ে কোনো কিছু করা ভালো না আবেগতারিত হয়ে কোনো কাজ করলে এটা উপরে চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনান ওই এক হুজুরের লগে হুজুরের একটা এই বানর হুজুরকে খুব বেশি পছন্দ করে মা আপা হুজুরের আকারে বন্ধুর মতো হয় খুব খেয়াল করেন কথা বললেন না এক হুজুরের সাথে এক বানরের দুস্তি হয়েছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি আইসাদ উপদ্রব করে তখন হুজুরে মশা মাসি তারা তো বানরে দেখছে বানর কে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মশা মাসির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাইবা কি কারবার হয় সে একে ইট লইয়াইছে আস্তায় এক ইট লইয়া বইয়া রয়েছে যে আবার মাসি বইতে দেরি আমি আবার মাসির আব্বার আহমদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্তায় ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতো গিয়া মার্সে নাক বরাবর এখন কি হুজুর আসে না গেছে কেমন হয়েছে হুজুরের মাথা লইয়া টানা টানি মাসি লড়াই এখন হুজুরের জান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সবসময় পাশ থেকে পরামর্শ দেই সবসময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল জসীম ভাইয়ের হইতে পারে আমার হইতে পারে যদি আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরও উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কত একটা মহিদি আইলে বরবরাইয়া সাইডা দেওয়ান যায় না কত হইলো টুথপেস্টের মতো টুথপেস্ট টিপ দিলে বারুই যায় কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়িয়ে গেলে গা ভিতরে ডুহানো কথা অনেক কষ্ট কষ্ট আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই আমিন বন্ধুগণ যেই কথাটুকুন বলছিলাম আল্লাহ তাবারুক আলা খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ তাবারক আলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা পাটা কথা পাটা আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা হয় জান্নাত নতবা জাহান না এখন আমরা যারা এখানে আসলাম আমরা কি জাহান নামে যেতে চাই না জান্নাতে সবাই কথা বললেন জাহান নামে না জান্নাতে এলে আছে তো জায়গা দুইটা মাঝামাঝি কোনো জায়গা নাই বলে আমি হুজুর জাহান্নাতও যাইতাম না জাহান যাইতাম না মাইদের খেয়ে খেলুইতা এরকম কোনো শিফা জায়গা নাই হয় জান্নাতে যাওন লাগবো না এলে জাহান নামে যাওয়া লাগবে আর বাইরে কোনো রাস্তা আপনার জন্য খোলা নাই এখন আমরা যারা এখানে আসি আমরা কি জাহান্নামি না জান্নাতি। আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চাই আল্লাহ কবুল করে সবাই পড়ে না আমিন জোরে পড়ে